আজকের রান্নাঘরে গল্প শুরু হচ্ছে একদম ভিন্ন স্বাদের আয়োজন দিয়ে। মুগ ডালের সোনালি ঝলমলে রং আর মুরগির গিলা কলিজার দারুণ কম্বিনেশন, শুনলেই জিভে জল চলে আসে। আমাদের বাঙালির রান্নাঘরে ডাল সবসময় একটি বিশেষ জায়গা করে নিয়ে এসেছে, আর মুরগির গিলা কলিজা তো আলাদা মজার নামেই পরিচিত। এই দুইয়ের মেলবন্ধনে আজকে রান্না নিয়ে আসবে অন্যরকম এক স্বাদের আনন্দ। তো চলুন কথা না বাড়িয়ে দেখিনি কিভাবে আজকে রান্না করব মুগ ডাল দিয়ে গিলা কলিজা মুরগির। মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা তেলের সাথে ভেজে নেব। তারপরে আস্তে আস্তে অ্যাড করে দেব গোলমরিচ, লং, দারচিনি এবং দুটো এলাচ। এবার এই উপকরণগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে আবারও ভেজে নেব। একটু বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এতে তরকারির স্বাদ অন্যরকম হয়ে আসবে। পর অ্যাড করে দেব দুটো তেজপাতা। এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব দুই চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা এবং শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় মিনিট দশেক। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব মুরগির সেলা কলিজাগুলো, যেগুলো কেটে রাখা আছে, ভালো করে ধুয়ে অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে প্রায় দশ থেকে পনেরো মিনিট লো মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মুরগির কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি অ্যাড করে দিয়েছি সেই ভিজানো মুগ ডাল। এবার সেই মুগ ডালগুলোকে ভালো করে মুরগির গিলা কলিজার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় বিশ মিনিটের মতো করে কষিয়ে নিয়েছি মিডিয়াম এবং লো। এই রান্নাটি করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে এই রান্নাটি হাই হিটে কখনোই করা যাবে না। সবসময় লো এবং মিডিয়াম হিটে এই মুরগির মাংসগুলো এবং মুগ ডালগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক আমিও প্রায় বিশ মিনিটের মতো করে ডাল এবং মুরগির গিলা কলিজাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। আমি খুব সময় নিয়ে কষিয়ে নিয়েছি যাতে ডালগুলোও সিদ্ধ হয় এবং মুরগির গিলা কলিজাগুলো বাকি অংশটুকু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যাতে পানি দিলে খুব তাড়াতাড়ি ডালটা গলে যেতে পারে। আমি অল্প একটু পরিমাণ পানি দিচ্ছি আর একটু করে কষিয়ে নিচ্ছি প্রায় পাঁচ মিনিটের মতো। আবারও পানি দিচ্ছি, আবারও কষিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় বিশ মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দিব তিন কাপ পরিমাণ পানি।
পানির পরিমাণটা বাড়বে কমবে তরকারির পরিমাণ অনুযায়ী। এরপরে অ্যাড করে দিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ। এগুলোকে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আবারও কিছুক্ষণ অপেক্ষা করে নেড়ে চেড়ে দেখব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এবং ঝোলটা একটু কমে আসলে, ঘন হয়ে আসলেই এই বুঝে নিতে হবে আমাদের রান্নাটা প্রায় শেষ। রান্না শেষ আর তৈরি হলো মুগ ডাল দিয়ে মুরগির গিলা কলিজার অপূর্ব স্বাদের পদ। সত্যি বলতে বাঙালির আমাদের রান্নার জাদু এখানে। সাধারণ কিছু উপকরণ একসাথে মিলিয়ে তৈরি করে ফেলে অন্য কিছু। এই রান্না শুধু খাবারের স্বাদ নয়, গল্পে গল্পে আর ভালোবাসায় ভাগাভাগিতেই পূর্ণ হয়ে ওঠে। তাহলে আপনাদেরও আমন্ত্রণ রইল, একদিন চেষ্টা করে দেখবেন এই রেসিপিটি। আশা করি আমার মতো আপনাদেরও মন ভরে যাবে। আবার নতুন এক রেসিপির গল্প নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্নাঘরে এই মায়াবী গন্ধে হারিয়ে যান। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।